নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে চলে এসেছি আমার একটি নতুন ব্লগ নিয়ে। এই যে দেখতেই পাচ্ছেন বদমাইশটা আমার পাশেই আছে। <chuckles> আবার বলছে হ্যালো।
হ্যালো,
তো আপনাদেরকে
আপনারা কেমন আছেন?
<chuckles> হ্যাঁ, দেখতেই পাচ্ছেন ও কতটা পরিমাণে বদমাশ, আপনারা হয়তো জানেন না। অবশ্য জানবেন কি করে, ওর সঙ্গে তো আমি থাকি, জানিও কেমন। আপনারা সবাই ভালো আছেন তো?
হ্যালো, আমার বাবাও থাকে।
বলছে আমার পাপাও থাকে। আপনারা ভালো আছেন তো? অবশ্যই ভালো থাকবেন। এখন ঝড় বৃষ্টির দিন, প্রত্যেকটা দিন ঝড় বৃষ্টি মানে লেগেই আছে, এত পরিমাণে ঝড় বৃষ্টি। এই কিছুক্ষণ আগে তো কারেন্ট চলে গেছিলো, আবার এসছে।
হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? দেখছেন তো ঝড় বৃষ্টি দেখছে, অনেক হচ্ছে।
তো বন্ধুরা, তোমাদেরকে যেটি আমি বলতে চলেছি সেটা হচ্ছে, আজকে আমি শর্ট ভিডিও বানাতে পারিনি।
দেখো আমার মায়ের সঙ্গে আমার বাবার সঙ্গে অনেক হয়েছে, কিন্তু আর না, অনেক হয়েছে। নমস্কার, আমার নাম হলো সঙ্গীতা মুদি।
হ্যাঁ, আমি এর আগেও ঠিকঠাক করে ভিডিওগুলো দিতে পারছি না। বিহারে যখন ছিলাম আমি বলেইছিলাম বাড়িতে এলে হয় না গো, অনেক সমস্যা দেখা দেয়।
আমি তাই জন্য করতে পারি না। ঝড় বৃষ্টি দিচ্ছে, কারেন্ট চলে গেছে, তাই জন্য করতে পারি না।
তো আজকে আবার দেখো না, শরীরটা আমার একটু খারাপ, বুঝতে পারছেন তো? আমি বলেছিলাম আমার বাড়িটা ঘুরে দেখাবো, তো হোম ট্যুরটা দেখাতে পারছি না, জাস্ট আমার নিজের রুমটা দেখাচ্ছি। হ্যাঁ, এই দেখো, এই যে এটা আমার মেয়ের আলমারি, এই ছোট্ট আলমারিটা, এটা আমি এই লোকালেই প্রোগ্রাম করে করে এখানে কাজ করি।
হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? দেখছেন তো ঝড় দেখছে, অনেক হচ্ছে। দেখো আমার মায়ের সঙ্গে আমার বাবার সঙ্গে অনেক হয়েছে, কিন্তু আর না, অনেক হয়েছে।
এই আলমারিটা আমার মেয়ের জন্য কিনে দিয়েছি গো। তারপর এদিকে আর একটা আলমারি আছে, এই যে এটা, এটাও আমি বিহারে কাজ করে কিনেছি।
নমস্কার।
<chuckles> এই টুকিটাকি কাজ টাজ করতে করতে নিজে যাবতীয় জিনিস আমি তৈরি করেছি। অনেকটা পরিশ্রম করে। আমার এই ছোট্ট ঘর, তবে দেখাবো অন্য কোনো দিন দেখাবো আমার ঘরে সবকিছু সমস্ত ঘুরে তোমাদেরকে হোম ট্যুরে।
হ্যালো,
বারবার কথাটা বলতে নেই মা। <chuckles> ওকে পড়তে বসাবো বলছি, ন্যাকামো করছে, বুঝতে পেরেছেন তো?
আমি পড়তে বসবো এখনই। এখন একটু আমি ব্লক করছি।
<chuckles>
আপনারা জানো আমার মা এখন শরীর খারাপ। আপনারা জানো আমার মা এখন শরীর খারাপ, তাই জন্য বৃষ্টি হচ্ছে, মেঘ দেখো এখন অনেক মেঘ ডাকছে। এখন আমরা তাই জন্য আমার কাজে যাইনি, তাই জন্য আমি পড়তে পারছিলাম। তাই জন্য তখন একটু পরে কারেন্ট চলে গেছে, তখন ভাত খেতে খেতে কারেন্ট চলে এলো।
এগুলো কোথা থেকে শিখেছেন জানেন তো? ও ইউটিউবে ব্লগ দেখে দেখে শিখেছে। এই যে মানে ছোট ছোট বাচ্চারা বলে না, ওগুলো দেখে দেখে ও খুব শিখে গেছে।
নমস্কার।
<chuckles>